আপনি যে এত দুঃখ সমাধান করেন, আগে যদি জানতাম তাহলে আমি আপনার কাছে বারবার আসতাম।
আসবাস তো, কারণ আমি তো তোমার দুঃখ কষ্ট শুনছি, আমি তো জানি তোমার মনে।
ওই
এই সময় কেন এলো
ওঠ, হেনে কি, হেনে কি?
তুমি এখানে আইছো কে? এখানে বোঝো না তোমার বোনের যে দুঃখ কষ্ট, তোমার বোনের
দুলা ভাই? অনেক কিন্তু জ্বালা হয়েছে দেখতে পাচ্ছেন, জ্বালাটা নিবাই দেন ভালো করে।
জ্বালা তো উঠে, শোনো জ্বালা উঠে হয়েছে যেহেতু তোমার বাড়ির থুইয়াই যে জঙ্গলে নিয়ে এলাম, কিভাবে নিয়ে এলাম, তোমার মনের কষ্ট তুমি আমার কাছে সবকিছু কইছো।
এদিকে ওদিকে কি দেখান?
মানুষজন দেখি কোন দেখে আবার আয়া পরে না পরে
ও আর এদিকে অনেকজন বেশি আহে না।
আহে। শোনো, তোমার কাছে যে আমি এই কাম করুম, তোমার যে দুঃখটা আমার কাছে কইছো, আমার কাছে শেয়ার করছো, আমার শুনে কষ্ট লাগছে, তাই তোমার এই দুঃখের অবসান ঘটাইতে আসছি। এই কথাটা তোমার আপায় আবার না জানে কোনো মনের ভুলে।
আরে না পাগল নাকি আমি এই কথা কইতে যাবো? আমার দুঃখ আপনি সমাধান করে দিবেন এরই তো।
শোনো, আমার কাজ কি তা জানো?
কি
আমার কাজ খালি তোমার বোনের নিয়ে সংসার করা না, এলাকার মানুষের যত দুঃখ কষ্ট আছে আমার কাছে কয়, সব সমাধান আমি করি।
এই কারণে তো আমিও আপনার কাছে কইছি না, আমারটা সমাধান করে দেন।
সমাধান করার লাগে তুমি নিয়ে এসি, কাজ করে বেশি দেরি না করি, লোকজন দেখে।
আমার কিন্তু একটু সময় বেশি লাগে, সমাধান করার সময় একটু সময়টা বেশি নিয়ে।
আরে তোমার যে সময় বেশি লাগবো তার চাইতে সময় আমার বেশি আছে, বুঝছো?
তাহলে তো হয়েছে।
কারণ বুঝো না, এলাকার সবার দুঃখ কষ্ট দূর করি আমি, আর তোমার দুঃখ কষ্ট আমি দূর করব না, তুমি আমার শালি না। এখানে কামটা বয়েতেই কামটা সারি। হ্যাঁ, অত যাবো না।
দুলা ভাই
হ্যাঁ, তোমার ছোট বোনের জামাই তো কিছু পারে না, সেই তার দুঃখ কষ্ট আমার কাছে কইছে, সেই দুঃখের অবসান ঘটাই চাইছে আমি।
এই দুঃখ কষ্ট করবার লিগে, দুঃখ গোছানোর লিগে বোধ হয় তোমার এই জঙ্গলে আহর লাগবো, বাড়ি ঘর নাই, ঘর নাই।
হ্যাঁ, ঘরের মধ্যে দুঃখ গোছানো যায় না, ওই দুঃখ আবার তোমার কপালে জুটবো।
এই
এই এই জঙ্গল আনছি, এই জঙ্গলে ওই দুঃখ থুয়ে যাবো একবারে।
তোমার একদিন আর আজকে আমার যে কদিন লাগে। আরে তুই তোর দুলাবেলা এখানে কি করস?
কেন কি করি, আমার অনেক দুঃখ হয়, দুলা ভাইয়ের কাছে শেয়ার করছি।
তুমি কাপড় উপরে মাজায় বান্ধ কে?
তোর দুঃখ শেয়ার করবি, এই তোর দুঃখ শেয়ার করবি তুই আমার পাস নাই, আমার পাস নাই, আবার তোর দেশ খাই আজকে তোরে বাইতে নিয়ে আলোই।
মারিও না। আচ্ছা শোনো শোনো, তুমি কথায় কথা নাই কতি তুমি কোমরে মাজার হাত দিয়ে কাপড়
আরে যে হ্যাঁ আমি বোধ বুঝি না ও তোমার কি লাগে।
আমার শালি।
শালি?
হ্যাঁ, কারে কয় শালি?
শালি কারে কয় জানো? শালি কয় বই নে রে।
হ্যাঁ, বোনের শালি কয়।
হ্যাঁ আর তুমি জানি কি কবার আইছো আমি জানি না, আমার কোন দিকে কম আছে। হ্যাঁ এই আমার কি আর কি নাই আমার, হ্যাঁ কি নাই ক, কি নাই আজকে?
আরে তোমার তো সবই আছে। এখন এখন এই শোনো, এই বাড়িতে পরে,
বাইতে লো, তারপর আজকে তোর একদিন আর আমার জায়গাতে লাগে।
এই যে শোনো, বাড়িতে পরে যাই। এখানে তুমি যখন জঙ্গলে আইছো তোমার বোনে একটু খেদা দিছো, যে কামটা করবে না ছিলাম তোমার বোনে, এই কামটা তোমাকে আমি জঙ্গলে খাই হেরে থুয়ে যাবো।
জঙ্গলে আমার সাথে করবা? তোমার জঙ্গলে আজকে করামো, তোমার আজকে কত পাওয়ার উঠছে, ঠিক আছে, কয় ডিগ্রি সেলসিয়াস তোমার বাড়ছে, আমি আজকে হেটা মাপু মাগে, তারপরে তোমার হইলো কর্ম না ওই যে ওই ইয়ের মতন ওই যে কাইটটা দিমু তোমার টুনটুনি, ঠিক আছে, আমি হেইটা পরে দেখবা নাকছি।
হ্যাঁ না,
তোমার শিক্ষা আমি না দেওয়া অব্দি শান্তি নাই।
এই যে এই যে দেখো, সারো সারো, আমি হলো আচ্ছা
আমি এখানে হেনে তো কিছু আমি পাইতাছি না, আজকে আমি হেনে তো কিছু পাইতাছি না।
পরে দেখা হবো পরে।
দাঁড়াও দাঁড়াও, তুমি কই গেলা? দাঁড়াও, এই দাঁড়াও দাঁড়াও তুমি।